বাইশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি দুলাল ভাই এখন লাইভে আছে। দুলাল ভাই মানব সভা দিচ্ছে কোম্পানি ঘাটে। এই তীব্র তাপদাহর মধ্যে মানুষ অতিষ্ঠ, তাদেরকে ঠান্ডা পানি, লেবু শরবত এবং ওরস্যালাইন বিতরণ করতেছে। সবাই দুলাল ভাইয়ের জন্য দোয়া করবেন যেন এইভাবে আগামীতে মানব সেবা দিতে পারে। ঠিক আছে, এখানে মানুষও অনেক খুশি দুলাল ভাইয়ের এই সেবা পেয়ে। এইখানে সবাই খুব ব্যস্ত, সবাই এখানে আমাদের বড় ভাই আবুল ভাই আছে, রবিন ছোট ভাই, আমাদের লাদেন আছে, সবাই মানব সেবায় নিয়োজিত। প্রতিদিনই ওরা এই প্রোগ্রাম চালায় যেতেছে এবং সম্পূর্ণ নিজের অর্থায়নে, সম্পূর্ণ নিজের অর্থায়নে এই ব্যবস্থা নিচ্ছে। আমাদের দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ফজলে নূর তাপস সাহেবের নেতৃত্বে এক ঝাঁক তরুণ এই মানব সেবা দিয়ে যাচ্ছে। এইখানে আমার ছোট ভাই নয়ন ও মানব সেবার জন্য লেবু কাটতেছে, একটু বাইরে আসো। ঠিক আছে, এখানে আমাদের নয়ন, আমাদের নয়ন আছে, এটা ছোট ভাই লাদেন, এই যে রবিন, রবিন একটু এদিকে তাকাও রবিন। এইখানে আবুল ভাই, এখানে আমাদের স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি দুলাল ভাই। সবাইকে এখানে অনেক মানুষ যারা পথচারী এবং রিক্সা যাতায়াত করে সবার জন্য এই ব্যবস্থা, এলাকার গণ্যমান্য সবার জন্য এই ব্যবস্থা। ঠিক আছে ভাই, এদিকে আসেন। আপনার নামটা?
আমার নাম দীপু।
জি, আচ্ছা দীপু ভাই, এই যে দুলাল ভাই, যে এই যে স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সিনিয়র সভাপতি দুলাল ভাই যে সেবাটা দিচ্ছে, অসহায় না, এখানে সবার জন্য, এটা কোনো ব্যক্তিগত কোনো ব্যবস্থা না, মানে সম্পূর্ণ এলাকার জনগণের জন্য, তাই না?
দীপু। জি জি,
তো এই সেবাটা পাই আপনার কি মনে হচ্ছে?
আমার খুব ভালো লাগছে সেটা।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে না?
গরমের সবাই খুব ভালো লাগছে আর কি, সবাই খাচ্ছে, গরমের তৃপ্তি পাচ্ছে খেয়ে, খুব ভালো শরবত।
আচ্ছা, আমরা তো সবাই দুলাল ভাইয়ের জন্য দোয়া করতে পারি, তাই না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং ফজলে নূর তাপস ভাইয়ের নেতৃত্বে আমাদের যে ইয়াং জেনারেশন, এই স্বেচ্ছাসেবক লীগের লোকেরা যে স্বেচ্ছা সেবাটা দিতেছে, এটাই তো অনেক, তাই না?
জি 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 জি।
যাক আলহামদুলিল্লাহ, আমরা সবাই দোয়া করি দুলাল ভাইয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের আরো খাওয়াইতে পারে, আপনারা সবাই দোয়া করবেন দুলাল ভাইয়ের জন্য। ঠিক আছে আবুল ভাই একটু এদিকে আসেন।
আবুল ভাই সাক্ষাৎ।
এই যে দুলাল ভাই যে সেবাটা দিতেছে স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি, এটা মানে কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো না?
এটা জায়গায় জায়গায় মানুষের করার দরকার আছে।
আচ্ছা
হ্যাঁ, সে দলীয় মানুষ যে সেবাটা দিতেছে মানুষকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এরকম সবাই যেতে দেয়। হ্যাঁ
ওনার মতো কর্মী পেয়ে তো আমাদের মাননীয় মেয়র মহোদয়ের সুনাম অর্জন হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
যা দোয়া করবেন মাননীয় মেয়রের জন্য এবং আমাদের দুলালের জন্য অনেক দোয়া করবেন।
ডেলি ডেলি জানি খাওয়াতে পারে মানুষকে।
এখানে মানুষও মানুষও দুলালের জন্য দোয়া করতেছে।
যাক আলহামদুলিল্লাহ, সবাই ওর জন্য দোয়া করতেছে,
আসেন খাইবেন, আসেন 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 আরে এখানে কি নয়, গরমের দিন মনটা শান্তি করেন।
সবাই খুব হ্যাপি দুলালের এই সেবা পেয়ে, সবাই অনেক হ্যাপি, সবাই অনেক হ্যাপি, সবাই যেন এই কাজগুলো করতে পারে, সবাই সবাই অনেক হ্যাপি।
আর মানুষের গঞ্জে নাই খাওয়াইতে পারে।
এবার ক্লিক করে করবেন ওদের জন্য, ঠিক আছে। এই যে আমার ছোট ভাইগুলা খুব হাসি খুশি ভাবে কাজ করে যাচ্ছে সকাল থেকে, এবং এই তাপাদহ যতদিন চলবে ওরা এইভাবে মানব সেবা দিয়ে যাবে, এইভাবে মানব সেবা দিয়ে যাবে। এখানে সবাইকে এই পথ দিয়ে যারাই যাচ্ছে তাদেরকেই শরবত, ওরসেলাইন, লেবু এবং মিনারেল ওয়াটার সহ সব ধরনের পানি বিতরণ করা হচ্ছে। এই যে এখানে যারা রিক্সা দিয়ে যাচ্ছে তাদেরকেও খাওয়ানো হচ্ছে।
তোমার আমি না করতে একশো একবার আমার জিনিসটা নষ্ট করে না।
এটা দাও, হয়েছে।